ডক্টর আজাদের জীবনে ঘটে যাওয়া এক রহস্যময় ভয়ঙ্কর ঘটনাই আজ তোমাদের সাথে শেয়ার করব। রাত প্রায় 2টা, রাজশাহীর গোদাগাড়ী উপজেলার হাসপাতালের ইমার্জেন্সি রুমে একা ডিউটি করছিলেন ডক্টর আজাদ। হঠাৎ দরজা ঠেলে রুমের ভেতর প্রবেশ করে এক বয়স্ক লোক, যার মুখ কিছুটা ফ্যাকাশে। লোকটি ভাঙা ভাঙা কণ্ঠে বলেন, ডাক্তার সাহেব, আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছে। ডাক্তার তাকে পরীক্ষা করলেন, ঔষধ লিখে দিলেন। তারপর লোকটা ধীরে ধীরে বাহিরে চলে গেল। ঠিক সেই সময় ডক্টর আজাদের মোবাইল বেজে উঠল। লাশঘর থেকে তার মোবাইলে একটি ফোন এসেছে। ডোম বলল, স্যার তাড়াতাড়ি আসুন, একটি নতুন লাশ এসেছে, পোস্টমর্টেম করতে হবে। ডক্টর সাহেব দেরি করলেন না, তিনি তাড়াতাড়ি চলে গেলেন লাশঘরের দিকে। কিন্তু দরজাটা খুললেই ডাক্তার সাহেব জমে গেল ঠান্ডা বরফের মতো, কারণ স্ট্রেচারে যে লোকটা পড়ে আছে সেটা সেই ব্যক্তিটি যে কয়েক মিনিট আগেই ইমার্জেন্সি রুমে জীবিত রোগী হয়ে চিকিৎসা নিতে গিয়েছিল ডক্টর আজাদের কাছে। অনেকগুলো বছর পেরিয়ে গিয়েছে, কিন্তু তবুও ডাক্তার আজাদ সেই রাতের কথা এখনও ভুলতে পারেনি।